দাঁড়ান মুরব্বী দাঁড়ান, আমার সম্পর্কিত অনেক কথা বলছেন। স্বৈরাচারের পক্ষ নিয়ে যারা ছাত্রদের উপর হামলা করছে তাদের বিরুদ্ধে আমি ভিডিও বানাইছি বলে বিভিন্ন রকমের কথা শোনাইছেন। এখন একটু এই ভিডিওটা দেখে যান। আজকে যদি এই ছেলেটা আপনার পরিবারের কেউ হতো তাহলে আপনার কেমন লাগতো? আমি দেখছি আমার সামনে আমার বন্ধুবান্ধব, আমার ছোটো ভাই ব্রাদার গুলি খাইছে আন্দোলনে। তাই আমি স্বৈরাচারের পক্ষে যারা ছাত্রদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে লড়ছে তাদের বিরুদ্ধে ভিডিও বানাইছি। তাই আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছেন। তাই আজকে আমি এই ভিডিওটা দিলাম, দেখি আপনার বিবেক আপনার কি বলে। আমি কি ভুল করছি ভিডিওগুলো বানায়া, নাকি আপনার আমার সম্পর্কে বিভিন্ন রকমের কথা বইলা আপনারা ভুল করছেন? আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করেন। আর এই ছেলেটার দিকে তাকান, সে কি তার সুবিধার জন্য আন্দোলন করছে, লড়াই করছে? আর সে কি এখন সুবিধাগুলো সে পাইবে? সে অন্ধ হয়ে গেছে, তার পা নাই, সুবিধাগুলো কি সে পাবে নাকি আপনার সন্তান, আপনার পরিবারের ছাত্ররা পাবে? ওই আপনার নিজের এলাকার লোকটা কি করলো, কেন তার সম্পর্কে ভিডিও বানাইলাম সেটা কখনো তালাশ করলেন না। শুধু আমার বিরুদ্ধে বিভিন্ন রকমের কথা বলে গেছেন। এমন হইতে পারতো ওই সময় আমিও তো শাহাদাত বরণ করতে পারতাম, তার আঘাতে তো আমারও কোনো অঙ্গহানি হতে পারত। তখন আপনার এই মতামত কই থাকতো? সে অন্যায়কারীদের সাথে যোগ দিয়ে ছাত্রদের উপর হামলা করছে, আমাদের উপর হামলা করছে, সেটা তার কোনো অপরাধ না। তার সম্পর্কে আমি ভিডিও বানাইছি, এটাই আমার অপরাধ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।